আছে।
নাম জমা করেছেন?
হ্যাঁ, নাম জমা করেছি।
আচ্ছা, তো নাম জমা করার পর কি কনফার্ম হয়ে গেছে নাকি?
কনফার্ম হয় নাই, ও বলেছে ভিডিও ছাড়ব, তা আমরা ভিডিও ছাড়িয়ে দিব।
তাহলে? আচ্ছা আচ্ছা, ভিডিও কি কি বলেছে উনি?
হ্যাঁ, উনি বলছে ভিডিও ছাড়ো, বলছে আমি ভিডিও দেখে জড় দিব, জড় করব, তো আমরা ভিডিও ছাড়ছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে ভিডিও ছাড়ার পর উনার কাড়াটা আপনি দেখে এসেছেন?
হ্যাঁ, কাড়া দেখেছি আমরা।
আচ্ছা, কিরকম বুঝছেন যে আপনার কাড়ার সাথে ওর জড় হবে না আপনারটা বড় হবে?
জড় হবে না, না আমাদেরটাই ছোট হবে।
ওনার থেকে ছোট হবে?
হ্যাঁ,
আচ্ছা, তো লড়াই দেখাতে পারবেন না যদি জোড়াটা দিয়ে দেয় তো?
লড়াই দেখাবো, লড়াই নিশ্চিত দেখাবো।
কারণ তো দেখাবেন না। হ্যাঁ।
বড় ইয়ার সঙ্গে রসিকের সঙ্গে লাগাচ্ছি, তাহলে কি ওরকম কাড়া লিখবো আমি?
আচ্ছা আচ্ছা, তৈরি তো করে রেখেছেন না?
হ্যাঁ হ্যাঁ, তৈরি আছে কাড়া।
আচ্ছা,
কাড়া পাবলিককে লড়াইয়ে দেখাবো। এক নম্বরের সঙ্গে লড়াচ্ছি তখন কি পিলু কাড়া লিখবো?
হ্যাঁ, সে তো অবশ্যই লাগবে কি।
লাগবে কি, তবে জিতে হারাটা ওটা।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে আপনারা জানেন যে সুনামধন্য কাড়া রসিক সরিষা বহালে আছেন, তো উনার আসরে নাম নথিভুক্ত করার পর এখানকার কমিটি কি বার্তা দিচ্ছে, তাদের কাড়া কীরকম আছে, উনি তো একরকম বলে দিয়েছে যে প্রতিটা কাড়া কিন্তু ভিডিওর মধ্য দিয়ে দেখানো হবে, তবেই আমি জোড়াটা কনফার্ম করব। তো এখানকার কমিটি দেখা যাক এখন কি বলছে সেখানে নাম জমা করার পর, তো সেই বিষয়ে আপনারা দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ অনবরত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম পানিপাথর, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম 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 আচ্ছা, তো আপনি কতদিন থেকে কাড়া রাখেন?
আমরা ওটা অনেক দিন থেকেই আছে কাড়া।
অনেক দিন থেকে।
হ্যাঁ
মানে এখন যে কাড়াটা আছে তার পূর্বে আরো কি মাতাল কাড়া ছিল?
হ্যাঁ, ছিল।
ছিল।
হ্যাঁ হ্যাঁ, বরাবর রেখে চলে।
আচ্ছা, মানে বরাবর রাখেই চলেছিল নাকি? আচ্ছা, তখন কেমন কেমন রসিকের সাথে লাগাইছেন?
ওটা অত বড় রসিকের সঙ্গে লাগা হয় নাই। হ্যাঁ, এই ডুমকা দিয়ে লাগা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা নতুন কাড়া তো।
এটা নতুন কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কিরকম আছে?
বয়স 6 দাঁত হবে।
6 দাঁত কাড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে 6 দাঁত কাড়াটা আছে আপনার, তো এই কাড়াটা গ্রামে না বাইরে লড়াই করছো?
এটা সরিষা ফল লাগাবার আছে।
শস্য বলে লাগাবার আছে।
হ্যাঁ, নামও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, নাম জমা করেছেন?
হ্যাঁ, নাম জমা করেছি।
আচ্ছা, তো নাম জমা করার পর কি কনফার্ম হয়ে গেছে নাকি?
কনফার্ম হয় নাই, ও বলেছে ভিডিও ছাড়ব, তা আমরা ভিডিও ছাড়িয়ে দিব।
তাহলে? আচ্ছা আচ্ছা, ভিডিও কি কি বলেছে উনি?
হ্যাঁ, উনি বলছে ভিডিও ছাড়ো, বলছে আমি ভিডিও দেখে জড় দিব, জড় করব, তো আমরা ভিডিও ছাড়ছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে ভিডিও ছাড়ার পর উনার কাড়াটা আপনি দেখে এসেছেন?
হ্যাঁ, কাড়া দেখেছি আমরা।
আচ্ছা, কিরকম বুঝছেন যে আপনার কাড়ার সাথে ওর জড় হবে না আপনারটা বড় হবে?
জ্বর হবে না, না আমাদেরটাই ছোট হবে, হ্যাঁ।
ওনার থেকে ছোট হবে? আচ্ছা, তো লড়াই দেখাতে পারবেন না যদি জোড়াটা দিয়ে দেয় তো?
লড়াই দেখাবো পাবলিককে।
কারণ দেখুন, উনার হচ্ছে একটা সুনামধন্য কাড়া রসিক, সবাই জানেন যে উনি প্রথম মানে আসরের মধ্যে ভিতরে প্রবেশ করে কাড়া ছাড়িয়েছিল, মানে মহিলা রসিকের মধ্যে সর্বপ্রথম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো উনার রসিকের যে আছে, তো সেই যে আসরে যদি মানে একটা অপমানিত হবে যদি লড়াই না দেখাতে পারে, তো সেই লড়াইটা নিশ্চিত তো দেখাবে না?
লড়াই নিশ্চিত দেখাবো। বড় ইয়ার সঙ্গে রসিকের সঙ্গে লাগাচ্ছি, তাহলে কি ওরমকে কাড়া লিখবো আমি?
আচ্ছা আচ্ছা, তৈরি তো করে রেখেছেন না?
হ্যাঁ হ্যাঁ, তৈরি আছে কাড়া। কাড়া পাবলিককে লড়াইয়ে দেখাবো। এক নম্বরের সঙ্গে লড়াচ্ছি তখন কি পিলু কাড়া লিখবো?
হ্যাঁ, সে তো অবশ্যই লাগবে কি,
লাগবে কি, তবে জিতে হারাটা ওটা পরের গল্প।
জিতা হারাটা যা হবে হোক, আপনি হারলেও কোনো নাই আর উনি হারলেও কোনো নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তবে লড়াই দেখাবো।
মেন কথা পাবলিকের পাওয়ার হচ্ছে বিষয় আনন্দ উপভোগ করবে লড়াইটার মধ্যে দিয়ে, তো সেই লড়াইটা দেখাতে হবে। আচ্ছা, বুঝতেই পারলেন বন্ধুগণ, যে সমস্ত সরিষা বল কমিটিগণ আছেন ওনাদেরকে অলরেডি এখান থেকে বলে দিল যে আমরা লড়াই কিন্তু নিশ্চিত দেখাবোই, সে যতক্ষণ হোক লড়াই কিন্তু দেখাবো, কোনো মানে মাথা না দেওয়া দিয়ে করবে না, মাথা দিবে কে কি?
না, মাথা দিবে কি?
আচ্ছা, তো আপনারা বিবেচনা করবেন যে এনাকে জোর দেওয়াটা কীরকম হবে। আর আমি ভিডিওর শেষে আমি আপনাদের কাছে তুলে ধরছি যে এখানের কাড়াটা কীরকম আছে। তো আপনাদের কাড়াটা কী নামে খেলবে?
আমার বিকাশের নাম বিকাশ মাহাতো।
আচ্ছা, ওখানে বিকাশ মাহাতোর নামে কে জমা করেছেন আধার কার্ড?
হ্যাঁ, জমা, হ্যাঁ, আধার কার্ড জমা করা আছে।
আচ্ছা, নতুবা সেই আপনার কাড়া দেখবে আর ওখানে অন্য নাম খুঁজাই পাবে না আপনাকে।
না না না, ওই ওই বিকাশ মাহাতো, আমার নামেই কাড়াটা ছড়বে।
বিকাশ মাহাতো আপনার নামে কাড়াটা ছাড়বে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার এই কাড়াটা ইয়ার পূর্বে কোথাও খেলেছে?
ও লেপটে খেলেছিল।
লেপটে খেলেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ওখানে কতক্ষণ খেলেছে?
ওখানে 2-4 মিনিট।
ও, 2-4 মিনিট।
হ্যাঁ, 2-4 মিনিট জয়ই ছিল।
তাতে জয় না পরাজয় হয়েছে? জয়ই ছিল।
হ্যাঁ, গায়ে গায়ে বসলো।
আচ্ছা, আর ওটা গায়ে গায়ে উঠল।
হ্যাঁ, গায়ে গায়ে বসলো।
আচ্ছা আচ্ছা, ও গায়ে গায়ে ছিল আর কি, মানে এখানে কাড়ে বড় গেছিল তা নাকি?
এখানের কাড়া বড় গেছিল, আমরা লাগাতে লেগেছিল।
আর সেইটা আপনারাই মানে জড় করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘরে এটা বাখইলে।
আচ্ছা, মানে গায়ে গায়ে জড় হয়ে গেছিল আর কি, বাকলে উঠল।
হ্যাঁ, বাখইলে।
আচ্ছা আচ্ছা, তো সেই কারণে বলছে আমরা জয়ী হয়ে গেছি। তো ওখানেও যদি খেলা দিয়ে চান তো অতি অবশ্যই খেলা দেখাবো। তো উনার আসরের জোড়া কনফার্মের ব্যাপারটা কিরকম বলেছেন, যে কিরকম ভাবে নিবে?
জোড়া কনফার্ম বলেছে, ও ভিডিও দেখে করব, তারপরে
হ্যাঁ, তো ওটা কিরকম দেখবে, মানে সিং দেখবে, বল দেখবে না বয়স দেখবে,
বয়সে দেখবো আর বয়সে ও জড় মিলাই দেখবে, লেভেল দেখবো, এই বলেছে, দেখে করবে।
মানে সব কিছু দেখে শুনে আর ওরা জোড়াটা নেবে
তবে আশা করছি জলদি যাকেই হোক দিয়া কনফার্ম করাই দরকার।
দরকার। হ্যাঁ, মানে সে তো তৈরি করবে।
হ্যাঁ, সে তো করবে না।
যাকেই দেখ, আমকে দেখ কি লোককে দেখ, যাই হোক করবে তো, কাকু হোক তো ফিক্স করুক।
যাকে দেখুন। অবশ্যই। হ্যাঁ, যাকে হোক করলে তাহলে মানে বাকি কাড়ালা একটু শান্ত থাকবে, আর যে পাবে কনফার্ম সে মানে তৈরি করবে।
হ্যাঁ, শান্ত থাকবে। হ্যাঁ, তৈরি করবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এই যে অন্যান্য বছর জ্যোৎস্নারায়ণের আসরে আমরা দেখেছি লটারির মাধ্যমে জোড়া হয় এবং সেটা হচ্ছে দ্বিতীয় দুবার চান্স নিয়েছিল।
হ্যাঁ,
তো এইবারে উনি বলছে যে একবার নেব এবং সেটাও দেখিয়ে শুনে নেব।
এক চান্স।
তো এটা এ বিষয় নিয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এই বিষয় নিয়ে দেখো, ও বলেছে লুটারি কোনো গল্প বলে নাই।
হ্যাঁ, ও তো লটারি বলে দিয়েছে অলরেডি করবো নাই।
এইবার বলছে না করব না, তাহলে এইবার উয়ার যেটা মনে ইচ্ছা হবে সেটাই করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উয়ার কাছে করা।
হ্যাঁ, এবার উয়ার কাছে গড়া ওটা তা, এবার ও যদি যাকে পছন্দ করবে কাড়া দেখে জলদি করাই ভালো, যাকেই করুক, আমাকে করুক কিংবা অন্য লোক করুক, বলো।
জলদি করা। আচ্ছা, তো আমরা দেখেছি যে বহুত আসর বহুত রকম মানে কাড়া থাকে এবং লড়াই হয়, তার মধ্যে উনি যে বলছে যে আমার আসরে মানে বিশাল নাম পড়ে গেছে, আর আপনিও যাই ওখানে নাম দিয়েছেন, তো এটার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, কারণটা দেখো, এখন সবাই ও কাড়াটার নাম দিচ্ছে, ভালো রসিক দেখে দিচ্ছে, বুঝলে, বড় আসর, বড় আসর,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড় আসর দেখে দিয়েছে আর পাইছে ছোট কাড়া,
আর পাঁচটা ছোট কাড়া, হালি কাড়া
তাহলে হালি রসিকলাইও মানে বলছে যে যদি এটাই উঠতে পারে কি,
উঠতে পারি তো সবারই তো চেষ্টা আছে উঠবার।
সবারই উপরে উপরে ওঠার চেষ্টা আছে,
হ্যাঁ, নাম করবার তো সবারই চেষ্টা আছে।
সে তো অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ওখানে প্রাইজটা আপনি জানেন না কত আছে?
ও পহিলে দিয়েছিল 10,000, তারপরেও করেছে 21,000, এক নম্বর কাড়া করিয়েছে।
হ্যাঁ, আচ্ছা, পরে 1 নম্বর কাড়া করলে 21,000।
হ্যাঁ, ওইটা 21,000 করিয়েছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এরপরে শেষ করব। আপনারা সেই বিকাশবাবুর কাড়াটি আপনারা দেখতে থাকুন। তো তার পূর্বে এখানে একটা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে, ওনার কাছে দু চারটি আমরা বক্তব্য তুলে ধরছি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বিকাশবাবুর কাড়াটা কিরকম দেখছেন?
বিকাশবাবুর কাড়া ধরুন কি বলবো, এটা মানে যাকে বলে অযত্নই আছে, মানে অযত্নই আছে।
অযত্নই আছে।
মানে আমরা ধরো কেন না দেখছি যে খোলা খসা করলেও সময় পাচ্ছে নাই, চাষিটা একটু বড় চাষি বটে, বিড়া বাঁধা বিড়া উঠা হ্যান ত্যান করতে মা বাহাবাহি করে।
হুম, আচ্ছা আচ্ছা, তো বাহা বাহি করে না? ও মানে সব রকমই চলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা না বাহি কি রাখবে?
সেটা বড় চাষি বললেন তো সেটা তো।
হুম, হ্যাঁ,
আচ্ছা, অনেক লোকে বলে বিনা বাহে শুধু লাগাবার জন্য রাখে।
না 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 না, আমাদের হাল কাড়া আছে, আমরা পুরা বাহি আর বাহবো, কারণ বাহাটাই আসন না।
আচ্ছা, তো লড়াই কিরকম ভাবছেন দেখাবে?
লড়াই ধরুন আমি গ্যারান্টি দিছি যে কাড়া আমাদের লাগবে, তবে অযত্ন থাকেও, হ্যাঁ লড়াই দেখাবো, এটা গ্যারান্টি।
অযত্ন থাকেও? আচ্ছা, তো আপনি কাড়া লড়াই দেখতে যান?
হ্যাঁ, আমি প্রত্যেক আসরে যাই, প্রত্যেক আসরে যাই।
প্রত্যেক আসরে যান? আচ্ছা, তাহলে আপনি তো খুব ভালো বুঝতে পারবেন যে কাড়াটা লাগবে কিনা।
হ্যাঁ, কাড়াটা লাগবে কি।
আপনার নামটা কি?
আমার নাম অমিয় মাহাতো, বাড়ি পানিপাথরে।
আচ্ছা, বাড়ি?
হুম হুম হুম।
পানিপাথরের বাড়ি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে আপনারা বিকাশবাবুর কাড়াটি দেখতে থাকুন। নমস্কার। আর সবার আগে সবার প্রথম আপনারা এই সরিষা বোয়ালের জোড়া কনফার্মটা দেখার জন্য এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন।
কেন কেন কেন?
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।
বটে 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 বটে।
ছঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে।
ও মা,
ছঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
তাহলে ক দাঁত কাড়া বটে এটা? 6 দাঁত। ওয়ার ছয় নতুন হয়েছে কেন নাকি না 6 দাঁত হয়ে তাহলে তো দারুণ লড়াই।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া।